ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। স্বাগতম। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন এবং আরও এমন অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং প্রথমেই পান আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন।